আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, Bangladesh এর তৌহিদি জনতা জালেমকে বিতাড়িত করেছে, ওই জালেমকে আবার সুযোগ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। প্রিয় ভাইয়েরা, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, Bangladesh এর জনগণ সহ যারা এখানে টিকে আছেন, কোন পার্শ্ববর্তী দেশের এই জুলুম অত্যাচার নির্যাতনকে আর Bangladesh এ আসতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা উপদেষ্টা সরকারকে বলবো, যেভাবে নির্বাচন করলে সত্যিকার নির্বাচন হয় সেই নির্বাচন আপনি করেন, আপনার নাম ইতিহাসে লেখা থাকবে। কিন্তু আগের মতো 2014 সালে বিনা ভোটের নির্বাচন, 2018 সালের দিনের ভোটকে রাতে করা এবং 2024 সালে তারা আমি এবং ডামি যে ভোটগুলা করেছে, এরকম স্টাইলে যদি ভোট হয় তাহলে জাতি আপনাকে কোনোদিন ক্ষমা করবে না। সেজন্য বর্তমানে যে সমস্ত প্রশাসনের লোক আছে, এই প্রশাসনের লোকগুলোকে রাখা যাবে না। এরা ওই সমস্ত লোক যারা বিগত সরকারের আমলে দেশ এবং জাতির দুশ্মনী করেছে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য সকল প্রশাসনে যারা অবস্থান করছে সবগুলোকে বাদ দিয়ে নিরপেক্ষ এবং অন্যান্য যারা আগে এইরকম দোষ করে নাই, খুঁজে খুঁজে কম মন্দ, কমপক্ষে অত মন্দ না কম মন্দ তো আছে, তাদেরকে খুঁজে খুঁজে সেখানে দিতে হবে। কোনো খারাপ লোককে প্রশাসনে রাখা যাবে না। 2 নম্বর, যারা অন্যায় করেছে, মানুষ খুন করেছে, হত্যা করেছে, খুন গুম করেছে, বিভিন্নভাবে যারা মানুষের উপর অত্যাচার জুলুম করেছে, এর বিচার কিন্তু হইতে হবে। কথা ঠিক কিনা বলেন? বিচার যদি হয় তাহলে অন্যান্য লোক ভয় পাবে, তারা আর অন্যায় করার সাহস পাবে না। আর যদি বিচার করা না হয়, আরো অসংখ্য লোক এভাবে অন্যায় করার জন্য এগিয়ে আসবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, কেসাসের মধ্যেই মানুষের জীবন নিহিত আছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, বিচার অবশ্যই হতে হবে। নির্বাচনের আগে বিচার জনগণ দেখতে চায়, বিচারের মুখোমুখি যারা হয়েছে তাদের ফলাফল জাতি দেখতে চায়। কোন টালবাহানা করে বিচারকে দীর্ঘায়িত করা যাবে না। দ্বিতীয় যেটা আমরা বলতে চাই সেটা হলো যে আমরা একটা নতুন সিস্টেমের কথা বলছি, PR, proportionate কি রিপ্রেজেন্টেশন, মানে আনুপাতিক হারে নির্বাচন। আমি এক মিনিটে আপনাদের বুঝাইতে চাই, 100টা লোকে যদি 4টা লোক ভোটে দাঁড়ায়, একজন পেল 25, একজন 24, একজন 23, একজন 22, বলেন তো ভোটে পাশ করবে কে?
25টা পাশ করবে। তাহলে বাকি যে ভোটগুলা থাকলো কত থাকলো? 75। এই 75 লোকটার ভোটের কোনো দাম থাকলো? এটা পচে গেল। Bangladesh এ একটা কথা আছে, ভোট পচে গেল, বলছেন এরকম। আমরা পাবলিকের ভোট পচতে দিতে চাই না। ওই যারা 25% ভোট পাবে তারা 25টা এমপি পাবে, যারা 24% ভোট পেয়েছে তারা 24টা এমপি পাবে, যারা 23% ভোট পেয়েছে তারা 23টা এমপি পাবে, যারা 22% ভোট পেয়েছে তারা 22টা এমপি পাবে। জনগণের ভোট কিছুতেই আমরা ক্ষতি করতে চাই না। জনগণ আমাদের সাথে আছে। ইতিমধ্যে পত্রিকায় বলা হয়েছে 71% জনগণ এই পিআরের পক্ষে। আর Bangladesh শুধু নয়, সারা দুনিয়ায় প্রায় 91টা দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। কথা ঠিক কিনা বলেন? অতএব এটাকে অবহেলা করা যাবে না। এটার জন্য প্রয়োজনে যারা বিরোধিতা করছে, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, সাহস থাকলে আজকে গণভোটের মুখামুখি হন, দেখা যাবে আপনাদের পক্ষে জনগণ না পিআরের পক্ষে জনগণ। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমরা বলতে চাই, নভেম্বরের মধ্যেই গণভোটের ব্যবস্থা করে প্রমাণ করতে হবে পিআরের পক্ষে দেশের জনগণ আছে। আর যদি পিআরের পক্ষে জনগণ ভোট দেয়, তাহলে আপনি না দেওয়ার কোনো অধিকার রাখেন না। বিগত হাসিনা ফ্যাসিস্ট সরকারকে যারা ক্ষমতায় থাকতে সহযোগিতা করেছিল, তাহলে তারা অন্যায়কে সহযোগিতা করেছিল। কথা ঠিক কিনা বলেন? তাহলে অন্যায় যে করে আর অন্যায়কে সাহায্য করে, অপরাধকে আলাদা না সমান? অতএব একই অপরাধে অপরাধী, তাদেরকে সেভাবে সরকারকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কথা ঠিক কিনা বলেন? Bangladesh এ জামাত ইসলামী যে সংগ্রাম এবং আন্দোলন করছে, আলহামদুলিল্লাহ, আপনি গ্রামে গঞ্জে যাবেন, দেখবেন আজকে যারা কোনোদিন জামাত ইসলামীকে চিনত না, সবাই বলছে এবার আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো ইনশাআল্লাহ।